অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী বিশ্বের প্রায় পঁয়ত্রিশ কোটি বাংলা বাঙালি ভাষাভাষী সাম্প্রদায়িক উৎসব পয়লা বৈশাখ বিভিন্ন দেশে সাড়ম্বরে পালিত হয়েছে দিবসটি। রবিবার উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল দিনটি। ভারতের কলকাতা, বাংলাদেশের ঢাকা, খুলনা, চট্টগ্রাম, যশোর, কক্সবাজার সহ বিভিন্ন এলাকায় রঙে ঢঙে বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতার মধ্যে পালিত হয় পয়লা বৈশাখ। গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা সহ বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে পালিত হয় এই দিবস।
কাছে অনেক ভালো লাগছে। আর এতদিন পরে যে এভাবে সবাই মিলে একসাথে শাড়ি পরে দেখা হবে এটা আমি তো ভাবতেই পারিনি। তো আমার কাছে অনেক ভালো লাগছে মুহূর্তটা। মুহূর্তটা অনেক ভালো লাগছে, সবাই মিলে একসাথে শাড়ি পরে এখানে এমনভাবে যে আসতে পারবো সেটা আমি ভাবিনি। তো আমার কাছে এই মুহূর্তটা অনেক ভালো লাগছে।
আমাদের পয়লা বৈশাখ ঈদের দিন আমরা খুব ভালোভাবে কাটিয়েছি, তারপরে পয়লা বৈশাখ আমাদের খুব ভালো লাগছে। এই শুভকামনাটাই বার্তা দিব যে তোমরা সবাই মানে সুন্দরভাবে পয়লা বৈশাখটা পালন করো।
পেঁয়াজ, আলু ভর্তা, ডাল ভর্তা, মাছ, পান্তা, ইলিশ সহ বিভিন্ন খাদ্য পরিবেশন করানো হয়। এসব খাদ্য পরিবেশন ছিল চোখে পড়ার মতো। প্রশাসন সহ বিভিন্ন সংগঠনের পক্ষে এই দিবসটি পালন করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল উপভোগ করার মতো। প্রশাসনের উদ্যোগে সহ বিভিন্ন সংগঠনের পক্ষে পয়লা বৈশাখের আয়োজনে আগত ভক্ত দর্শনার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যেন মিলন মেলায় পরিণত হয়। নিগোষ্ঠীরাও বিভিন্ন উৎসবের বর্ণিল উৎসবে যোগ দেয়। তারা উৎসবে মাতারা হয়। নিগোষ্ঠী সহ বিভিন্ন ধর্মবর্ণ সহ বিভিন্ন জাত জাতি বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা।
নববর্ষ বাঙালির এই চিরন্তন দিনটির অপেক্ষায় থাকি আমরা একটি বছর ধরে। আজ শার্শা উপজেলা প্রশাসনের আয়োজনে আমরা বর্ষবরণ উদযাপন করতে চলেছি। ধর্মবর্ণ নির্বিশেষে এখানে এক মহামিলন উৎসবে পরিণত হয়েছে। সকলকেই আমরা বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই।
নতুন বছরকে বরণ করে নিতে বিভিন্ন সাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসীরা নববর্ষের উৎসবে মাতে, যোগ দেয় নববর্ষের উৎসবে। মঙ্গল শোভাযাত্রা প্রদর্শিত হয় শহর বন্দর ছাড়িয়ে বিভিন্ন গ্রাম এলাকায়ও, যেন প্রাণে উৎসবের রূপ নেয় এই পয়লা বৈশাখ। গ্রাম বাংলার ঐতিহ্য, নৃত্য, গান, নাচ পরিবেশন করে দেশি বিদেশি শিল্পীরা। পুরাতন বছরের গ্লানি ভুলে সুখ সমৃদ্ধির কামনায় পয়লা বৈশাখ পালিত হয়, এমনটি জানান অভ্যাগতরা। উৎসব দেখতে আসে বিদেশি সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা।
প্রথমে তো ঈদ, আর এই ঈদের পরেই কয়দিন পরেই মানে দুইটা উৎসব একই পর পর, ওই জন্য আনন্দটাও অনেক মানে অনেক সুন্দর আর কি। অনেক ভালো লাগছে এখন এসে আমাদের সবাইকে।
উৎসবের রং আর গান বাজনায় মুখরিত হয় যেন অনুষ্ঠান স্থল। আমরা দেখাবো, শোনাবো দেশ বিদেশের মনোমুগ্ধকর কিছু পয়লা বৈশাখের সুন্দর কিছু মুহূর্ত ও দৃশ্য। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। চলুন আলোক আলোকচিত্র দেখে আসি পয়লা বৈশাখের দেশ বিদেশের বিভিন্ন স্থানের কিছু চিত্র।
ঘরে থইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। দিনহীন মুর্শিদে মাটি বাংশ ভাঙ্গা গেলে আর কি জোড়ালা। দিনহীন মুর্শিদে মাটি বাংশ ভাঙ্গা গেলে আর কি জোড়ালা। দয়া চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল জালালে পিঞ্জর ছাইরা গেলে ময়না কি বন্দি হয়। পাগল জালালি পিঞ্জর ছাইড়া গেলে ময়না হইবি বন্দি হয়। দয়াল চাইলে লইব বন্দি, মুর্শিদ চাইলে লইব বন্দি, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থইয়া, সোনার ময়না ঘরে থইয়া বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া।